হ্যালো ডিয়ার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে আমরা শিখব বিভাজ্যতার কিছু নিয়ম। ওকে, বিভাজ্যতার কিছু নিয়ম। আমরা প্রথম কোশ্চেনটা রেখেছি, দুই দিয়ে কোন সংখ্যা ভাগ যায় চেনার উপায়, তিন দিয়ে কোন সংখ্যা ভাগ যায় চেনার উপায়, চার দিয়ে কোন সংখ্যা ভাগ যায় চেনার উপায়, পাঁচ দিয়ে এবং ছয় দিয়ে। অর্থাৎ দুই, তিন, চার, পাঁচ এবং ছয় এই সংখ্যাগুলি দিয়ে কোন কোন সংখ্যা ভাগ যায় আমরা দেখেই কি করে চিনতে পারবো কোনটা কোন সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে। আমরা দেখেই চিনতে পারবো কোনটা ছয় দিয়ে ভাগ যাবে, কোন সংখ্যাটা চার দিয়ে ভাগ যাবে, কোনটা তিন দিয়ে ভাগ যাবে। এর কিন্তু একদম শর্ট ট্রিক আছে। আজকে এই ভিডিওতে এই যে বিভাজ্যতার চ্যাপ্টার থেকে শুরুতেই যেটা যেটা শিখতে হয় আর কি, শুরুতেই যেটা শিখতে হয় সেটা আলোচনা করব। দুই থেকে ছয় পর্যন্ত যে নাম্বারগুলো আছে সেই সংখ্যা দিয়ে যে কোনো সংখ্যা কি করে ভাগ করব, অর্থাৎ যে কোনো সংখ্যা নয়, ঠিক আছে, মানে যে সংখ্যাটা আছে সেটা কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে সেটা দেখেই আমরা বুঝতে পারবো। ওকে, তো চলো এই ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা দেখো, প্রথমেই যেটি আছে সেটা হচ্ছে এক নম্বরে দুই দিয়ে দুই দিয়ে কোনো সংখ্যা ভাগ যায় চেনার উপায়। ওকে, দুই দিয়ে আমরা দেখব কি করে চিনব যে এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে। আচ্ছা ধরি একটা প্রচুর বড় সংখ্যা, মানে পাঁচ অঙ্কের একটি সংখ্যা। ওকে, পাঁচ অঙ্কের একটি সংখ্যা আমি দিলাম পাঁচ, ছয়, দুই, চার, ছয়, এই এক, দুই, তিন, চার, পাঁচ, ধরে নিলাম এটা একটা পাঁচ অঙ্কের সংখ্যা। আমরা কি করে বুঝবো এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে? দেখব যদি এই যে সংখ্যাটাই থাকুক না কেন, যে সংখ্যাই থাকুক, যদি সংখ্যার এককের ঘরের অঙ্কটি যদি জোড় হয়, এককের ঘরের অঙ্কটি যদি জোড় হয়, আমি একটু লিখি, এককের একক এর ঘরের সংখ্যা যদি জোড় সংখ্যা হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে সংখ্যাটি দুই দিয়ে দুই দ্বারা ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায়।
ওকে, যদি আমি আরও একবার ভালো করে বোঝাচ্ছি, ওকে, এন্ট্রি লেভেল একদম, যারা একদমই জানো না তাদের জন্য। ওকে, যদি যে কোনো বড় সংখ্যার এককের ঘরের সংখ্যা, এটা এককের ঘর, এটা দশক, ওকে, এটা শতক, এইভাবে কিন্তু পরপর যেতে থাকবে। যদি এককের ঘরের সংখ্যাটি, যদি এককের ঘরের সংখ্যাটি জোড় সংখ্যা হয়, এটা মনে রাখতে হবে, যদি এককের ঘরের সংখ্যাটি জোড় সংখ্যা হয়, মানে দুই দিয়ে ভাগ যায়, ছোট সংখ্যা দুই দিয়ে ভাগ যায় বুঝতে পারবো, তাহলে বুঝতে হবে পুরো সংখ্যাটি, পুরো সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাবে। সহজ নিয়ম না, যেটি খুব সহজেই মুখস্থ না করেই সারা জীবন মনে রাখা যায়। তাহলে কি কি জানলাম, যে যে কোনো বড় সংখ্যা হোক না কেন, যদি সেই সংখ্যাটার এককের ঘরের অঙ্কটি, এককের ঘরের অঙ্কটি যদি দুই দিয়ে ভাগ যায়, তাহলে পুরো সংখ্যাটি দুই দিয়ে ভাগ যাবে। ওকে ওকে নেক্সট দুই নম্বরটা যেটি আছে সেটা দেখব। দুই দিয়ে আমাদের হলো, হুম আচ্ছা দেখো দুই নম্বর আছে কি তিন দিয়ে, তিন দিয়ে, ওকে, তিন দিয়ে ভাগ কোন কোন সংখ্যা যায় এটি চেনার কিন্তু একদম দারুণ একটা টেকনিক আছে। দুটো টেকনিক আমি দেখাবো, সেই দুটো টেকনিক আমি শুধুমাত্র দেখাবো, এতে তোমাদের মুখস্থ হয়ে যাবে, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, দেখলেই তোমাদের আশা করি মুখস্থ হয়ে যাবে এবং সারা জীবন তোমরা কিন্তু এটা মনে রাখতে পারবে। তো চলো দেখো, তিন দিয়ে আমরা কি করে বুঝবো যে এই সংখ্যাটি তিন দিয়ে ভাগ যায়? ধরে নিলাম একটা আবার পাঁচ থেকে ছয় সংখ্যার নাম্বার নিয়ে নিলাম। ওকে, আমি দিলাম three four two six nine one two, এই এত বড় একটা সংখ্যা নিয়ে নিলাম। কটা অঙ্ক দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে এককের ঘরের। ওকে, তাহলে সাত অঙ্কের একটি আমরা পুরো সংখ্যা নিলাম, সাতটি ডিজিটের একটি সংখ্যা নিলাম। আমরা কি করে বুঝবো যে এইটাকে তিন দিয়ে ভাগ করা যায়? ভাগ করে না, কোনো মতেই না। এটা করতে গেলে পুরো বোর্ড হয়তো ভর্তি হয়ে যাবে, আমাদের পাঁচ মিনিট দশ মিনিট সময় চলে যাবে। তাই তিন দিয়ে ভাগ যাচ্ছে কি না সে যেটা সহজ পদ্ধতি জানার, তিন দিয়ে সংখ্যাটি ভাগ যাবে কি না সহজ পদ্ধতিটা হলো এই সংখ্যাগুলি যোগ করে দাও। হ্যাঁ, এই আমি আরও একটি বলবো, আমি আরও একটি পদ্ধতি বলবো, এটা শোনো আগে। তো এই যে সংখ্যাগুলি যোগ করে দাও, দেখো তো এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা সবগুলো পরপর পরপর যোগ করে দাও। ওকে, যোগ করে দিই আমি। দেখো তিন আর চার কত হয় বলো তো? তিন আর চার সাত, সাত আর দুই নয়, নয় আর ছয় পনেরো, ঠিক আছে, পনেরো আর নয় চব্বিশ, আর এক পঁচিশ, পঁচিশ আর দুই সাতাশ। তাহলে টোটাল কত হলো? এর যোগফলটা হলো সাতাশ। দেখো তো সাতাশটা কি তিন দিয়ে ভাগ যায়? হ্যাঁ, যোগফলটা যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে বুঝতে হবে এই পুরো সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। কি বুঝতে পেরেছো তো? আর একবার বোঝাচ্ছি, দেখো যদি এই পুরো সংখ্যাগুলি যোগফলটি, এই পুরো সংখ্যাটা যে সংখ্যাটাই দেওয়া থাক না কেন, ধরো প্রচুর সংখ্যা দেওয়া আছে, আমি আরও একটা সংখ্যা নিলাম, হুম আমি নিলাম তিন চার দুই এক পাঁচ, এই ছোট্ট একটা নিলাম। ওকে, এবার আমি একটু যোগ করি তো, তিন আর চার সাত, সাত আর দুই নয়, নয়ের এক দশ, দশ আর এক পনেরো, এই যে পনেরো, পনেরোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, ভাগ হচ্ছে তিন পাঁচে পনেরো। অতএব আমরা দেখছি এই সংখ্যাটিও কিন্তু তিন দিয়ে ভাগ যাচ্ছে, এই সংখ্যাটিও কিন্তু তিন দিয়ে ভাগ যাচ্ছে। দেখো এইটা যদি আমি পাঁচ না হয়ে এটা যদি ছয় হতো, আমি ছয় নিচ্ছি, যদি ছয় হতো তাহলে এখানে কি হতো একটু দেখো, তিন আর চার সাত, দুই নয় দশ ষোলো। দেখো তো ষোলোটা কি তিন দিয়ে ভাগ যাবে? ষোলো কিন্তু তিন দিয়ে ভাগ যাবে না। ষোলো মানে পুরো যোগফলটা যেহেতু তিন দিয়ে ভাগ যাচ্ছে না, তাই আমরা বুঝতেই পারছি পুরো, তাই আমরা জানবো কি পুরো সংখ্যাটি কখনোই তিন দিয়ে ভাগ যাবে না। অতএব খুব সহজ নিয়ম, যে সংখ্যাটা দেওয়া থাকবে যদি তোমরা চাও সেই সংখ্যাটা চেক করবে তিন দিয়ে ভাগ যাচ্ছে কি যাচ্ছে না। সেক্ষেত্রে সংখ্যাটিকে ভালোভাবে মানে সমস্ত অঙ্কগুলোকে, সমস্ত ডিজিটগুলোকে যোগ করবে, সেই যোগফলটা যদি সেই যোগফলটা যদি তিন দিয়ে ভাগ হয় তাহলে বুঝবে পুরো সংখ্যাটি, পুরো নাম্বারগুলো সবগুলা কি তিন দিয়ে ভাগ যাবে। হ্যাঁ, সেই সমস্ত সংখ্যাগুলি তিন দিয়ে ভাগ যাবে। আমি যদি আর একটা পদ্ধতি ইউজ করি তোমাদের জন্য, হুম আর একটা পদ্ধতি যেটা বলেছিলাম, আমি আর একটা সংখ্যা নিয়ে নিই, আমি নিলাম চার দুই নয় ছয় এক দুই তিন, আর একটা বড় আমি সংখ্যা নিয়ে নিলাম। দেখো তো কয় অঙ্কের, এক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা সাতটি ডিজিটের আরও একটি সংখ্যা নিলাম। এবার আমরা দেখব আরও সঠিক পদ্ধতি, আরও সহজ, আরও টাইম লাগবে না এমন একটা পদ্ধতি, যেটা টাইম নেবেই না একদম। কিভাবে দেখো তো, ভালো করে দেখো এই জায়গাটায়। এখানে আমি দেখলাম কি প্রথম নিয়মটাই সমস্ত ডিজিটগুলোকে যোগ করব, যোগফলটা যদি তিন দিয়ে ভাগ যায় সেক্ষেত্রে বুঝবো যে এই সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। দ্বিতীয় নিয়মটি হলো কাটবো। ওকে, যোগ করব, দেখো তো চার আর দুই ছয়, ছয় তিন দিয়ে ভাগ যায়, এই দুটো কেটে দিলাম, নয় তিন দিয়ে ভাগ যায় কেটে দিলাম, ছয় তিন দিয়ে ভাগ যায় কেটে দিলাম, এক আর দুই যদি যোগ করি তিন হয়, তিন, এই দুটো তিন দিয়ে ভাগ যাবে, দেখো তিনটাও যদি তিন ভাগ যাবে তিন দিয়ে। যখন এইভাবে কাটতে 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 সমস্ত ডিজিট কেটে যাবে তখন বুঝবে এই পুরো সংখ্যাটিও কিন্তু তিন দিয়ে ভাগ যাবে। ওকে, ধরো এখানে তিন না থেকে চার হতো, মেনে নাও যে তিন না থেকে যদি এই জায়গাটায় চার হতো তখন কিন্তু আর এই পুরো সংখ্যাটি তিন দিয়ে ভাগ যেত না। ওকে, গট it, বুঝতে পেরেছো? ওকে, এবারে আমরা দেখব চার দিয়ে কোনো সংখ্যা ভাগ যায় চেনার উপায়, কোন কোন সংখ্যা চার দিয়ে ভাগ যাবে, ঠিক আছে, সেটা কি করে চিনতে হয়। ওকে, চার দিয়ে কোন কোন সংখ্যা দেখেই বুঝতে পারবে, যদি চোখ তোমার পড়ে যায় তাহলে বুঝতেই পারবে এটা চার দিয়ে ভাগ যাবে না বা যাবে কি করে। ওকে, আমি ধরে নিলাম আরও একটা সংখ্যা নিলাম, খুব সহজভাবে, খুব যত স্পিডে পড়ানো যায় সহজভাবে পড়াচ্ছি, যাতে পরবর্তী সময় এইটি মানে দেখতে বোরিং না ফিল হয়। ওকে, তাহলে চার দিয়ে ভাগ যাবে কি যাবে না চেনার উপায়টা হচ্ছে, আমি যে কোনো একটা সংখ্যা নিলাম, ধরি চার দুই পাঁচ, যে কোনো আমার মনে যেটা আসছে সেটা নিচ্ছি, সাত দুই চার। ওকে, এই যে সংখ্যাটি আমি নিলাম, এই সংখ্যাটি কয় অঙ্কের? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় অঙ্কের একটি সিক্স ডিজিট একটি সংখ্যা আমি নিলাম। এবার আমি কি করে বুঝবো যে চার দিয়ে এটাকে ভাগ যাবে? চার দিয়ে ভাগ করে? নো, নেভার, কখনোই নয়। চার দিয়ে আমরা ভাগ করব না। এখানে একটা সঠিক ট্রিক আছে যেটি ব্যবহার করে আমরা বুঝতে পারবো এই সংখ্যাটি চার দিয়ে ভাগ যাবে কি যাবে না। সেই ট্রিকটা হচ্ছে, যে সংখ্যায় দেওয়া থাক না কেন, যে সংখ্যায় দেওয়া থাক না কেন, সেই সংখ্যাটিকে, সেই সংখ্যাটির এককের ঘরের এবং দশকের ঘরের এই দুটো সংখ্যা যদি চার দিয়ে ভাগ যায়, এই দুটো সংখ্যা যদি চার দিয়ে ভাগ যায়, তাহলে বুঝতে হবে পুরো সংখ্যাটি চার দিয়ে ভাগ যাবে। দেখো তো এখানে কি আছে, টু ফোর টু ফোর চব্বিশ, চব্বিশ কি চার দিয়ে ভাগ যায়? ভাগ করো তো, যদি চার দিয়ে ভাগ করে কত হয়? ছয়। দেখো তো, হ্যাঁ, যদি এককের ঘরের এবং দশকের ঘরের এই লাস্টের দুটো সংখ্যা, দুটো ডিজিট, সরি লাস্টের দুটো ডিজিট যদি চার দিয়ে ভাগ হয়, তাহলে তোমাদেরকে বুঝ তোমরা বুঝেই যাবে যে এই পুরো সংখ্যাটি চার দিয়ে ভাগ যাবে। ওকে, আমি আরও একটি সংখ্যা নিচ্ছি, six two seven seven six four. এবার যদি দেখো তো এই যে লাস্টের যে দুটো ডিজিট আছে ফোর এবং সিক্স, এটা কি চার দিয়ে ভাগ যায়? হ্যাঁ যায়। তাহলে তোমরা দেখেই বুঝতে পারছো চার দিয়ে ভাগ যাবে। সেক্ষেত্রে তোমাদেরকে বুঝতেই হবে এই পুরো সংখ্যাটি চার দিয়ে ভাগ করা সম্ভব। ওকে ওকে চার দিয়ে শিখে নিলাম। এবারে যাব পাঁচ দিয়ে। দেখো পাঁচ দিয়ে দেখে কি করে আমরা চিনব যে এই সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ হবে। পাঁচ দিয়ে ভাগ করাটার আরও কোনো নিয়ম জানতে হবে না, এটা খুবই সহজ। আমি যদি বোর্ডে না করাই তোমরা আমার মুখের কথা শুনে তোমরা এটা সারা জীবনের জন্য মুখস্থ করে ফেলতে পারবে। ওকে, দেখো পাঁচ দিয়ে যে কোনো সংখ্যা ভাগ করা যাবে না, যদি না ধরি আমি এখানে পাঁচ ছয় সাত আট নয় টু ফোর, ধরো এই সংখ্যাটা, এটা যাবে না, কখনোই পাঁচ দিয়ে ভাগ করা যাবে না এটাকে। আমি কি করে বুঝলাম বলবো, সব বলবো। আমি আরও একটা সংখ্যা নিই, দুই তিন চার ছয় সাত নয়, এটাও যাবে না। আমি কিন্তু নিজের মাথায় যেটা আসছে সেটা সেই সংখ্যাগুলো এখানে দিচ্ছি, এটাও কিন্তু যাবে না। কেন যাবে না এবার বলবো কেন যাবে না। কারণ আমরা আগে জেনে নেব যে পাঁচ দিয়ে কখন ভাগ যাবে। হ্যাঁ, পাঁচ দিয়ে ভাগ তখনই যাবে যখন সংখ্যার শেষের মানে এককের ঘরের অঙ্কটি শূন্য অথবা পাঁচ হবে, শূন্য অথবা পাঁচ হবে। যদি এই প্রথম যে সংখ্যাটি আমি নিলাম, এই যে সংখ্যাটি, এখানে এই চারটি চার না হয়ে যদি পাঁচ হতো তাহলে এই পুরো সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ যাবে। ইন্টারেস্টিং না? চার না হয়ে যদি পাঁচ হতো তাহলে এই পুরো সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ যাবে। অতএব আমরা বুঝতে পারলাম কি, এককের ঘরের অঙ্কটি যদি পাঁচ হয় তাহলে পাঁচ দিয়ে ভাগ যাবে। এবারে দেখো তো লাস্টের এই যে সংখ্যাটা আছে নয়, নয়, তাই তো? এখানে নয়টা না হয়ে যদি শূন্য হতো তাহলে কিন্তু এটা পাঁচ দিয়ে ভাগ যেত। শূন্য এবং পাঁচ যদি কোনো সংখ্যার শেষে এককের ঘরের অঙ্কে দেখতে পাও তাহলে তোমরা বুঝবে এটি পাঁচ দিয়ে, এই পুরো সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ করা সম্ভব। ওকে, ইজি। ওকে, পরের যেটা আছে সেটা কি? পরে আছে ছয়। এটা একটু ট্রিকি, মানে একটু ট্রিকি, খুব বেশি না, এটা খুব সহজ। ছয় দিয়ে কোনো সংখ্যা ভাগ যাবে, কোন কোন সংখ্যা ছয় দিয়ে ভাগ যাবে যেটা দেখে আমরা কি করে চিনব? ওকে, আচ্ছা ছয়কে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? থ্রি ইন্টু টু পাবো তো না? ওকে, এইটা একটু মনে রাখবে, ছয়কে ভেঙে থ্রি ইন্টু টু করলাম আমরা। এবার আমি আর লিখছি না, আমি এই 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 পেনটাকে আমি রেখে দিলাম। ওকে, এবার একটু খেয়াল করো, প্রথমে কি বলেছিলাম? প্রথমে বলেছিলাম যে দুই দিয়ে ভাগ করার নিয়ম আমরা জানি, তারপরে তিন দিয়ে ভাগ করার নিয়ম জানি। যে ব্যক্তি, যে স্টুডেন্ট দুই দিয়ে এবং তিন দিয়ে কিভাবে ভাগ করতে হয়, কোন সংখ্যা দেখেই চিনতে পারা যায় যে দুই দিয়ে এবং তিন দিয়ে ভাগ যেতে পারে, দুই দিয়ে এবং তিন দিয়ে ভাগ যেতে পারে, তাহলে সেই স্টুডেন্ট, সেই শিক্ষার্থী, সেই ব্যক্তি নিশ্চয়ই ছয় দিয়ে ভাগ যায় সেটা দেখেই বুঝতে পারবে। আমি আবার নিলাম, একটু বোঝাবো তাই। ধরি একটা সংখ্যা নিলাম nine three one two four two six. এই সংখ্যাটি ছয় দিয়ে ভাগ যায় কি যায় না কি করে বুঝবো? প্রথম আমরা কি বলেছিলাম? তিন, তিন। তো তিন দিয়ে যদি এই সংখ্যাটা ভাগ যায়